স্বাদের জীবন মানব জীবন পাঁচ জীবনের মধ্য জীবন। স্বাদের জীবন মানব জীবন পাঁচ জীবনের মধ্য জীবন। এই জীবনে ভুল করলে সে জীবনে যাতনা, এই জীবনে আর ফেরা হবে না। না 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 গো, এই জীবনে আর আশা হবে না, এই জীবনে আর ফেরা হবে না। মা বাবার শক্তি দেহে ছিলে যখন কামড়ি চরিত্রে, মাতৃকবে আসিলে তখন। মা বাবার শক্তি দেহে ছিলে যখন কামড়ে চরিত্রে, মাতৃকবে আসলে তখন। মরতে পায়া মধ্য জীবন যার নাম মানব জীবন। মরতে পায়া মধ্য জীবন যার নাম মানব জীবন। মানব জীবন পূর্ণ ছাড়া সে জীবনে যাত না, সে জীবনে আর ফেরা হবে না। না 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 গো, এ জীবনে আর আশা হবে না, এ জীবনে আর ফেরা হবে না। সাদের জীবন মানব জীবন পাঁচ জীবনের মধ্য জীবন। সাদের জীবন মানব জীবন পাঁচ জীবনের মধ্য জীবন। এই জীবনে ভুল করলে শেষ জীবনে যাত না, এ জীবনে আর ফেরা হবে না। না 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 গো, এ জীবনে আর আশা হবে না, এ জীবনে আর ফেরা হবে না। কবর জীবন চতুর্থ জীবন, আখেরাত পঞ্চম জীবন। কবর জীবন চতুর্থ জীবন, আখেরাত পঞ্চ জীবন। মানব জীবন পূর্ণ ছাড়া বাঘা বড় ব্যর্থ হবে চতুর্থ জীবন। মানব জীবন পূর্ণ ছাড়া বাঘা বড় ব্যর্থ হবে চতুর্থ জীবন। মানব জীবন ব্যর্থ হলে সে জীবনে যাত না, জীবনে আর ফেরা হবে না। না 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 গো, এ জীবনে আর আশা হবে না, এ জীবনে আর ফেরা হবে না। সাদের জীবন মানব জীবন পাঁচ জীবনের মধ্য জীবন। সাদের জীবন মানব জীবন পাঁচ জীবনের মধ্য জীবন। এই জীবনে ভুল করলে সে জীবনে যাত না, এ জীবনে আর ফেরা হবে না। না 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 গো, এ জীবনে আর আশা হবে না, এ জীবনে আর ফেরা হবে না।